আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করছি আপনারা যে যেখানে আছেন অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন, সহি সালামতে আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি খুবই গ্রামীণ একটা প্রাচীন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আর আজকের রেসিপিটা আমি আমার ছোটোবেলায় মায়ের হাতে খেয়েছি, সেই স্বাদটা যেন এখনও আমার মুখে লেগে আছে। তাই তো সেই স্বাদের সন্ধানে বেরিয়ে পড়েছি আজকে। আর এটা গ্রামের থেকে তুলে নিচ্ছি। দেখুন, এই পাতাটা চিনতে পারছেন কি আপনারা কেউ? এই পাতাটার নাম গুলালের পাতা। গুলাল গাছের এই পাতার কিন্তু বিশেষ একটা গুণ আছে। অন্যান্য গুণাগুণের সঙ্গে এই বিশেষ গুণটা হচ্ছে, বাজার থেকে একটু নরম মাছ কিনে নিয়েও যদি আসে কখনো, কিংবা কোনো মাছ যদি একটু নরম হয়ে যায়, সেটা এই পাতা দিয়ে রান্না করলে একেবারে চমৎকার হয়। মাছে কোনো গন্ধ থাকে না, আর তরকারিটাও হয় খুবই সুস্বাদু, আর এটা কিন্তু খুব রুচিবর্ধক। আমার বাড়িতে কিছু মাছ আছে, সেগুলো একটু নরম হয়ে গেছে, তো ভাবলাম আজকে এই রেসিপিটা অ্যাপ্লাই করে দেখি বন্ধুদের সঙ্গে, আমার বন্ধুরা এটা পছন্দ করে কিনা। তো বন্ধুরা, যার জন্য প্রথমেই দেখতে পাচ্ছেন আমি খানিকটা গুলাল পাতা নিয়েছি। এখানে ছোট ছোট ডাল ভেঙে নিয়ে এসেছি, কচি ডালগুলো। তো গাছ থেকে আবার ইনশাল্লাহ নতুন পাতা বের হবে, কোনো সমস্যা নেই। যতই ডাল কাটা হোক ততই পাতা ঘন হয়ে বের হয়। এই গাছটার একটা বিশেষত্ব হচ্ছে এটাই, এই গাছটার ডাল লাগালেও কিন্তু খুব সুন্দর গাছ হয়ে যায়। পাতাগুলো দেখতে কিন্তু মানে জবা ফুলের পাতার মতোও নয়, অনেকটা মোলায়েম দেখতে পাচ্ছেন, অনেকটা সফট পাতাগুলো। পাতাগুলো আমি এরকম করে ডাল থেকে একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণও যারা সাথে আছেন ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কমপ্লিট করে নেবেন, এটুকু রিকোয়েস্ট করছি আপনাদের কাছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আজকেই, সেক্ষেত্রে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে আগেভাগেই পৌঁছে যাবে, আপনারা সময় সুযোগ মতো সেটা দেখে নিতে পারবেন। আর রেসিপিটা কেমন লেগেছে আপনাদের সেটা যেন কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পাতাগুলো কিন্তু খুব সফট, কচি পাতাগুলো দেখতে একদম যেন মরিচ পাতার মতো মনে হচ্ছে। তো যাই হোক, পাতাগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আর এই যে এই ট্যাংরা মাছগুলো একটু পেট নরম হয়ে গেছে, পেট ভর্তি ডিম যদিও, তারপরেও মাছগুলো একটু নরম হয়েছে। তো এই মাছগুলোই আমি এই গুলালের পাতা দিয়ে আজকে রান্না করে দেখাবো। তো বন্ধুরা, আমি মাছও ধুয়ে নিয়েছি অফ ক্যামেরা এবং শাকটাও ধুয়ে নিয়েছি, গুলালের পাতার শাক আর কি। তো এখন একটা কড়াইয়ের মধ্যে আমি আলু কুচি দিয়ে নিয়েছি বেশ খানিকটা, আপনারা পরিমাণ মতো কম বেশি করে নেবেন, কোনো সমস্যা নেই। আর খানিকটা গুলালের পাতা দিয়ে দিয়েছি। এখন এর সঙ্গে সামান্য কাঁচামরিচ চেরা দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর এটা কিন্তু হাতে মাখিয়ে আজকে রান্না হবে।
আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিচ্ছি। এখন লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, প্রয়োজনে পরে আবার চেখে দেওয়া যেতে পারে। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, কাঁচামরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি না, কাঁচামরিচের গুঁড়া দিয়ে এই রেসিপিটা কমপ্লিট করে নেব। আস্ত সামান্য কয়েকটা জিরা দিয়েছি, আস্ত জিরা আর কি। এখন চেপে চেপে আলুগুলো এক সাইড থেকে সুন্দর করে আগে মাখিয়ে নিচ্ছি। তারপরে ধীরে ধীরে শাক দিয়ে বেশ সময় ধরে শাকটা একদম সফট হয়ে যাওয়া পর্যন্ত মেখে নিতে হবে। মাখতে গেলে গুলাল পাতা একটু খসখসে মনে হয় হাতের তালুতে, এভাবে মাখাতে গেলেই তবেই সেই শাকটা সফট হয়ে যায়। তাই খুব ভালোভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। গ্রামাঞ্চলে এই গুলালের পাতা কিন্তু এখন অনেকেই চেনেনই না, খাওয়ার প্রসেসও জানেন না। তো গ্রামাঞ্চল থেকেও যেন হারিয়ে যেতে শুরু হয়েছে। তো আজকে আমি এই গুলালের পাতার গাছটা পেয়েছি, আমার ছাদ বাগানেও অবশ্য লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পেলেন মাছগুলো দিয়ে দিয়েছি আর তার সঙ্গে কুকিং অয়েল দিয়েছি। খুব ভালোভাবে মাখিয়ে সুন্দর করে হাত দিয়ে সমান করে দিয়ে উপর থেকে পানি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো। এখন এটা চুলায় চাপিয়ে দেবো আমি ঢাকনা দিয়ে ঢেকে। আমি এটা রান্না করতে বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। শাক চচ্চড়ি থেকে অর্ধেকটা পানি কিন্তু শুকিয়ে গেছে, তরকারিটা অর্ধেক হয়েছে। এখন রান্না করে নিয়ে একদম পানিটা শুকিয়ে গেলে তবেই বাকি অর্ধেকটা কমপ্লিট হবে। ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিচ্ছি। আর স্টেনলেস স্টিলের কড়াইয়ে রান্না করছি বলে নিচ থেকে লেগে যেতে চাইছে, তাই আমি এটা কিন্তু আমি অফ ক্যামেরায় ট্রান্সফার করে নিয়েছি একটা ফ্রাই প্যানে। তো এখানে আমি ঢাকা চাপা দিয়েই সুন্দর করে রান্না করে নিচ্ছি। একটু নিচে লালচে পোড়া পোড়া রং হলে পরে ছোটো মাছের তরকারি কিংবা এরকম গুলাল পাতা দেওয়া তরকারি খেতে খুবই ভালো লাগে। ঝোল কিন্তু কিছুতেই রাখা যাবে না, কোনো রস থাকবে না এই রেসিপিটাতে। দেখতেই পাচ্ছেন হ্যান্ডেল ধরে ধরে এরকম করে আমি উল্টে পাল্টে দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি। বেশি ঘাটাঘাটি করলে মাছগুলো ভেঙে যাবে, সেজন্য ঘাটাঘাটি করছি না, এরকম করে উল্টে পাল্টে নিচ্ছি। আপনারা কড়াইয়ে রান্না করলে কড়াইয়ের দুই হ্যান্ডেল ধরে কিন্তু উল্টে দিতে পারেন। তো এটা আলাদা করে বলার কিছু নাই, এটা নিশ্চয়ই দেখে আপনারা বুঝতে পারছেন। আর এখন তেলটা উপরে চলে এসেছে, অর্থাৎ কোনো পানি নেই। এখন এই পর্যায়ে আমি চুলার জালটা অফ করে দিলাম। আর একটা সার্ভিং ডিশের মধ্যে এগুলো আমি সার্ভ করে দিচ্ছি।
না বললে কেউ বুঝতেই পারবে না যে এই মাছটা নরম ছিল। গুলালের পাতার মধ্যে একটা সুঘ্রাণ আছে বা যেটাই হোক একটা ঘ্রাণ আছে। তো এই ঘ্রাণটা কিন্তু মাছের পচা গন্ধ কিছুতেই হতে দেয় না, বা পেট নরম হয়ে গেলেও মাছ গন্ধ হতে দেয় না। আলাদা কোনো সুন্দরভাবে রান্না করে নেওয়া যায় এই পাতাটা দিয়ে। এটা গ্রাম অঞ্চলে একসময় খুবই পরিচিত এবং জনপ্রিয় একটি মানে সবজি ছিল। এখন অনেকে এই গুলাল পাতা চেনেনই না, তাই আজকে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই পাতাটা রান্না করে আপনাদেরকে দেখালাম, যাতে আগামী প্রজন্ম এই পাতাটি খেতেও শেখে এবং এর গুণাগুণ সম্পর্কে জানতে পারে আর কি। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করার। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে যেন ভুলবেন না। তো বন্ধুরা, আর দেরি কেন, আশেপাশে এরকম গুলাল গাছ থাকলে আপনারা চট করে এরকম সুস্বাদু একটা রেসিপি তৈরি করে নিয়ে খেতে পারেন। আর সেই সঙ্গে নতুন পুরাতন সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে বিদায় নিতে চাইছি, কারণ বিদায়ের বেলা চলে এলো। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আবারও অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।